ছাপা শীত গ্রীষ্ম বর্ষা, সুতির শাড়ি হচ্ছে ভরসা, মানে সুতির শাড়ি আপনি সব সময় চলে, 12 মাস সুতির শাড়ি একটা ডিমান্ড থাকে।
একদম একদম। 12 মাস ডিমান্ড থাকে আর কি। একদম
আর যেহেতু আমি সুতির শাড়ি মেইন ওই ডিমান্ডেবল আইটেমটাই আপনাকে কম কমে আপনার হাতে পৌঁছে দিচ্ছি।
একদম।
হ্যাঁ, আজকে টোটাল দেখছেন একদম ছাপা ডিস্ট্রিবিউটার ঘর থেকে। আজকে মিনু শাড়ি পাবেন মাত্র 215 টাকা, মাত্র 215 টাকা।
আচ্ছা আচ্ছা
আর মহারানী, এই দেখুন মহারানী পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র বন্দনা সুলতান, বন্দনা সুলতান কিনেছে কত?
আচ্ছা
বন্দনা সুলতান থাকবে এক মালা থাকবে 195 টাকা।
আচ্ছা আচ্ছা, যে দামগুলো বলছেন সত্যি কি পসিবল এখানে আসলে কি পাবে?
একদম একদম পসিবল।
আচ্ছা
এতদিন আপনি যেখানকার ভিডিও দেখেছেন কিনা আমি জানি না, আজকে দেখছেন টোটালি ছাপার ডিস্ট্রিবিউটর ঘর, যেখান থেকে ছাপা, এমনকি আমাদের নিজস্ব কোম্পানি আছে, আমরা ম্যানুফ্যাকচারও করি।
আচ্ছা,
এছাড়াও থাকবে, শুধু এই দাম শুনলে হবে না, ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবে মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকায় পাবে,
অবিশ্বাস্য হলো সত্যি।
বন্ধুরা, adi bengal saree textile এর অফার কিন্তু এখানেই শেষ নয়, অফার কিন্তু এনাদের আরও আছে। তার আগে আমি আপনাদের কিছু বলতে চাই। আপনারা যারা ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করছেন, আপনারা যারা এদিক সেদিক ঘুরছেন কিন্তু সঠিক দামে এখনও প্রত্যেকটি ছাপার কালেকশন নিতে পারছেন না, এরকম অনেকেই আছেন। আপনাদের আমি বলবো আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন। মাত্র 82 টাকা এখানে ছাপা পেয়ে যাবেন। শুধু ছাপাতেই শেষ নয়, ছাপা বাদেও সিল্কেও অফার রয়েছে। আপনি ওনাদের মুখ থেকে শুনে নিন সিল্কে কি অফার থাকবে।
হ্যাঁ, আজকে থাকবে 150 টাকা দিয়ে গরদ, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায়, 150 টাকায় থাকবে গরদ, 150 টাকায় থাকবে গরদ।
150 টাকায় করো। আচ্ছা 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 আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে।
এছাড়াও কাতান, হ্যাঁ কাতান বেনারসি থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় কাতান থাকছে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় কাতান থাকছে, মাত্র 550 টাকায় থাকছে কাতান।
মাত্র 550। আচ্ছা, ধামাকা আর ধামাকা, পুজোয় বস্তা বস্তা নিয়ে নিন। হুম হুম,
দেখুন সবাই বলে শুধু ছাপা শাড়ি, ছাপা শাড়ি, আমাদের এখানে সব পাওয়া যায় A to Z।
একদম।
তাই প্রথমে আমি জাস্ট নাইটির অফারটা বলছি আপনাকে, অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র 45 টাকা পেয়ে যাবেন বড়দের নাইটি, মাত্র, হ্যাঁ মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকায় পাবেন ব্র্যান্ডেড নাইটি, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, কোনো বাচ্চাদের না, বড়দের নাইটি, বড়দের নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা।
আচ্ছা, শুরু হচ্ছে আর কি। আচ্ছা, ভ্যারাইটি দামের ভ্যারাইটি কালেকশন।
এছাড়াও থাকবে আপনাদের জন্য সিওডি, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মানে যারা দূর থেকে দেখছেন মালটা হাতে পৌঁছাবে, তারপর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন না আসতে পারলেও কীভাবে এনাদের কাছ থেকে প্রত্যেকটি শাড়ি আপনারা নিতে পারবেন, এমনকি কোন শাড়িতে কী অফার রয়েছে। আর শুরু করার আগে সবসময় যেটি বলবো, যেখান থেকে যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় ভালো মতো ভেরিফাই করবেন, ভালো মতো যাচাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকে adi bengal saree textile এর নতুন কিছু দামের সাথে ইউনিক কিছু কালেকশান।
তো নমস্কার প্রতাপ দা, প্রথমেই বলবে কেমন আছো আর কি?
নমস্কার, আর আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম হুম, আমি খুবই ভালো আছি আর কি।
হ্যাঁ
তো অনেকদিন পরে আবার চলে আসা হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আগে তো প্রচুর ভিডিও ছিল, তো পুজো যেহেতু চলে এসছে, ছাপার কিন্তু দাম এখন বর্তমান প্রচুর কমেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি দামে আপনাদের এখানে কি কি কালেকশন পাবে যদি একটু হাইলাইট কিছু একটু বলে দেন আর কি।
দেখুন সব জায়গায় কিন্তু কমেনি, জায়গা যখন সিজনে কিন্তু আপনি যারা ব্যবসা করেন তারা জানেন যে সিজনে সবাই দাম বাড়িয়ে দেয়, কিন্তু আমরা কিন্তু যখন দাম যেমন থাকে কমে, যতটা কম পারি আপনাকে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, একদম। হুম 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 হুম, একদম। হুম হুম একদম।
দাম বেড়ে থাকলেও আমাদের কাছে যতটা স্টক থাকে যাতে আপনার পুজো কাটিয়ে দিতে পারি, এত একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু মেন ডিস্ট্রিবিউটরের ঘরের থেকে ভিডিওটা হচ্ছে, দেখছেন যারা অবশ্যই যোগাযোগ করবেন আর কি। তো কিভাবে আসবে একবার বলবেন?
দেখুন এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত, আপনি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে 24 আওয়ার্স আমরা গাইড করে নেব।
আচ্ছা আচ্ছা,
আর প্রথমেই তো শুনে নিয়েছেন আপনি অফারগুলো।
অফার তো চমৎকার রয়েছেই আর কি।
হ্যাঁ, যখন দাম কমে তখনই আমি এই চ্যানেলে আপডেট নিয়ে আসি, আরও আপডেট নিয়ে আসবো পুজোর সিজনে, এখন আরও ঘন ঘন আপডেট নিয়ে আসবো।
হুম হুম একদম। হুম হুম
তাই অবশ্যই অবশ্যই বলবো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি নিয়ে দেখতে চান। আমাদের এখানে নাইটি, লুঙ্গি, গামছা দিয়ে, রেডিমেড দিয়ে শুরু করে বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, A to Z variety পেয়ে যাবেন।
একদম। তো আজকে কি দেখছি ভিডিওতে আমরা?
হ্যাঁ, আর আজকে মূলত বেশিরভাগই ছাপার উপর মেইন ফোকাস থাকবে।
একদম
আর যেহেতু ছাপা শীত গ্রীষ্ম বর্ষা, সুতির শাড়ি হচ্ছে ভরসা, মানে সুতির শাড়ি আপনি সব সময় চলে, 12 মাস সুতির শাড়ি একটা ডিমান্ড থাকে।
একদম একদম। হুম হুম 12 মাস ডিমান্ড থাকে আর কি। একদম
আর যেহেতু আমি সুতির শাড়ি মেইন ওই ডিমান্ডেবল আইটেমটাই আপনাকে কম কমে আপনার হাতে পৌঁছে দিচ্ছি, কারণ আপনি যাতে ব্যবসা করতে পারেন।
একদম একদম। হুম হুম
আর সবসময় বলবো কেনাকাটার সময় প্লিজ আপনি আমাদের কথা শুনে ব্যবসাটা শুরু করুন, আমাদের কথা মতো মাল নিন, আপনার ব্যবসা লস হবে না, একটু গ্যারান্টি আমি দিতে পারবো।
একদম। আর দেখুন, আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন প্রত্যেক জায়গা থেকে কতটা কম দাম রয়েছে আর কি প্রত্যেকটি শাড়ির। আমার মুখের কথাই না, ভিডিওর তো কালেকশন দেখবেন, এমনকি দাম দেখলেই জানতে পারবেন।
হ্যাঁ, প্রথমেই কালেকশন দেখিয়ে দিচ্ছি একটা কম দামের মধ্যে, যেটা 12 হাতের মধ্যে থাকবে, মাত্র 70 টাকার মধ্যে।
একদম, মানে 70 টাকায় প্রিন্টের ছাপা পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এরকম থাকবে আঁচল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম বলে রং উঠে যাবে বা রং গ্যারান্টি দেবেন এমন তো নয়।
ফুল গ্যারান্টি থাকবে, 12 হাত ফুল রং গ্যারান্টি থাকবে।
আচ্ছা
কোনো যদি মালে প্রবলেম হয় আপনি আমাদের কমপ্লেন করবেন, আমরা সেটা ব্যবস্থা করে দেবো আপনার।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আরেকটা দেখাচ্ছি, মাত্র আপনার দাম থাকবে 85 টাকা। এই দেখুন, হ্যাঁ অনলি 85।
অনলি 85।
এটা বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল, এটা আঁচল, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা আঁচলে পমপমের মধ্যে, এরকম পমপম থাকবে, এরকম আঁচলে পমপম করা থাকবে, আর জামদানি প্রিন্টের মধ্যে থাকবে, এরকম বডি, হ্যাঁ এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচলের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামদানি প্রিন্ট, আঁচলে পমপম রয়েছে। হুম হুম
দাম থাকবে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা, মানে 100 টাকার মধ্যে ভ্যারাইটি কালেকশন পাচ্ছে আর কি।
90, আপনি 50 টাকা থেকে 100 টাকার মধ্যে প্রায় 8 থেকে 10টা রকম আইটেম পাবেন, যা হকার ভাইদের জন্য আপনার খুবই প্রয়োজনীয় একটা ভিডিও হতে চলেছে আজকে।
আচ্ছা, একদম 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 একদম।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে একটা ব্র্যান্ডেডের মধ্যে দেখাচ্ছি। আজকে ব্র্যান্ডেড তো অনেক দেখেছেন, আজকে ব্র্যান্ডেডের মধ্যেও দামের চ্যালেঞ্জ থাকবে।
হুম আচ্ছা,
এই দেখুন ব্র্যান্ডেড ছাপা মাত্র থাকবে 82 টাকা বেল নিলে।
82 অনলি।
হ্যাঁ, 82 35 পিস নিলে থাকবে 85 টাকায়। দেখুন 5টা 5 রকমের কালার অপশন থাকবে, 5টা 5 রকমের কালার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
এটা সুপ্রিয়ার এয়ারটেল থাকছে, ঠিক আছে।
আচ্ছা
দাম থাকবে মাত্র 82, 82 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এবার আজকে দেখাবো সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে দেখাবো। এই দেখুন, এটা
আর কালেকশনের তো হিউজ স্টক থাকবে আর কি, যে কোনো আইটেম পেয়ে যাবেন এখানে।
একদম একদম, এই দেখুন। হ্যাঁ, এছাড়াও আমাদের এটা জাস্ট স্যাম্পেলের জন্য এটা। এছাড়া আমাদের গোডাউন আছে, গোডাউনের মধ্যে A to Z variety, আরো প্রচুর ভ্যারাইটি আছে যা হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে রাশি ব্র্যান্ডের মধ্যে, দাম থাকবে মাত্র 115 টাকা।
বস্তা ধরে রাখা আছে ওখান থেকে, বেল টু বেল। আচ্ছা আচ্ছা, ডাবল 115, 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা, 35 পিস নিলে দাম থাকবে 112 টাকা।
আচ্ছা, মানে 35 পিস বলতে পুরো বেল কিন্তু বোঝানো হচ্ছে না, বেল হয় 120 পিস, যদি কেউ 35 পিসও নেন সেক্ষেত্রে বেল রেটটা করে দেওয়া হবে।
আর পুরো পিস হ্যাঁ 3 না 12 টাকা থাকবে। বেল রেট এখনো বলিনি, আপনি যদি বেল নেন তাহলে দাম করে দেবো আপনার আরো 1 টাকা 2 টাকা কম করে দেবো আমি, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, দারুণ অফার রয়েছে আর কি।
হ্যাঁ একদম একদম। এটা হচ্ছে রাশির মধ্যে 12 হাতের আইটেম থাকছে, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে সোনা ব্র্যান্ডের মধ্যে, এই দেখুন সোনার ককটেল, সোনার ককটেল ছাপা শাড়ি।
আচ্ছা,
আজকে দাম থাকবে অবিশ্বাস্য কম দামে, 35 পিস নিলে 165 টাকা মাত্র, 165 টাকা পিওর সুতির, পিওর সুতির, হ্যাঁ পিওর সুতি 165 টাকার মধ্যে থাকছে।
165 অনলি। আচ্ছা, পিওর কটন আইটেম হবে,
এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, with catalogue, same to same catalogue থাকবে, যেমন ক্যাটালগ থাকবে সেমন মাল হবে।
উইথ ক্যাটালগ রয়েছে।
দেখুন এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল।
আচ্ছা,
দাম থাকবে মাত্র মাত্র 165 টাকা, 165।
165।
আর আরেকটা আপডেট দিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা ছাপা আপনাদের জন্য নিয়ে আসছি, 12 হাতের ছাপা নিয়ে আসছি মাত্র 150 থেকে 55 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
সেটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি হচ্ছে ব্র্যান্ডেড ছাপার মধ্যে। এই দেখুন ব্র্যান্ডেডের মধ্যে পাক্কা 12 হাত থাকবে
দেখুন, ছাপা নিয়ে ব্যবসা করলে অবশ্যই ভিজিট একবার হলেও করুন আর কি।
একদম। আর আপনি বলছি, আমি বলছি ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করুন, আপনি লস খাবেন না, লস 12 মাস বিক্রি হবে, 2 পয়সা কম লাভ করুন, কিন্তু যেটা রোলিং করুন, রোলিং।
একদম 12 মাস ডিমান্ড থাকে। একদম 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 একদম।
আর আমি বলে দেবো আপনাকে, যারা নতুন ব্যবসা করছে কখন কোনটা নিয়ে বেচতে হবে, কখন কোনটা কিনতে হবে, তাহলে আপনার একদম একদম।
এমনকি কোথায় কোন আইটেম চলবে আর কি, টোটালি গাইড পেয়ে যাবেন এনাদের কাছ থেকে।
এই দেখুন এটা হচ্ছে জয় গণপতি হাউসফুল, জয় গণপতি হাউসফুল, দাম থাকবে 35 পিস নিলে 180 টাকা।
180-তে আসছে।
হ্যাঁ পাক্কা 12 হাত থাকবে, ফুল গ্যারান্টির মধ্যে থাকছে এইসব আইটেমগুলো।
আচ্ছা
এবার নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে গীতা অন ডিমান্ড।
আচ্ছা, গীতা অন ডিমান্ড।
এই দেখুন গীতা অন ডিমান্ড, যেমন যেমন catalogue same to same item থাকবে। এই দেখুন ক্যাটলগ যেমন থাকবে সেম টু সেম আইটেম থাকবে, সিঙ্গেল পিস পোস্টারে থাকবে, এগুলো সিঙ্গেল পিস পোস্টারে থাকবে।
আচ্ছা আচ্ছা
এই দেখুন এরকম থাকছে।
আচ্ছা, যদি কেউ ভিজিট করে কত টাকার কেনাকাটা করতে হবে, আর যারা অনলাইনে নেবে কত টাকার কেনাকাটা করতে হবে?
দেখুন ভিজিট করলে সে তার ইচ্ছা মতো কেনাকাটা করতে পারে।
হ্যাঁ, মানে এই যেমন শাড়িটা সিঙ্গেল পিস ক্যাটালগ, এটা এক পিসও নিতে পারবে চাইলে।
হ্যাঁ এটা এক পিসও ভিজিট করলে সে এক পিসও নিতে পারবে, আর অনলাইনে নিলে মিনিমাম 5000 টাকা পারচেস করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে।
হ্যাঁ এই দেখুন একদম একদম, এই দেখুন যেমন ক্যাটলগ সেম টু সেম, দাম শুনলে চমকে যাবেন, মাত্র 185 টাকা 35 পিস।
আচ্ছা, 125 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ পাক্কা 12 হাত।
আচ্ছা আচ্ছা,
আমি যা আইটেম দেখাচ্ছি সব 12 হাতের আইটেম দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
হুম
নেক্সট দেখাচ্ছি আমাদের হিউজ বিক্রি একটা আইটেম।
হুম হুম,
এই দেখুন এটা হচ্ছে সোনার সুপার ফাস্ট।
আচ্ছা,
এই দেখুন সোনার সুপার ফাস্ট, যেমন ক্যাটলগ সেম টু সেম। এই দেখুন এটা ক্যাটলগটা প্রথমে দেখুন, আর 100% পিওর সুতি 12 হাত, 35 পিস নিলে দাম শুনলে চমকে যাবে, মাত্র 190 টাকা।
190-তে আসছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন 200 টাকার মধ্যে আপনি কত কত রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
অনেক ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন এটা হচ্ছে বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল থাকবে, pure cotton, 100% pure cotton, সবকটাই পিওর কটনের মধ্যে বলছি।
আচ্ছা, pure cotton item একদম। হুম হুম, আর যা হবে এখানে কিন্তু লটঘট আইটেম নেই, এখানে যা হবে ব্র্যান্ডেড আইটেম পাবেন আর কি।
ব্র্যান্ডেড আইটেমের মধ্যে আমরা কোনো লট আইটেম বিক্রি করি না, ঠিক আছে?
একদম।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখুন আর একটা দেখাচ্ছি, একদম সোনার বিউটিফুল, সোনার বিউটিফুল, 35 পিস নিলে দাম করে দেবো 192 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রিন্টগুলো খুব সুন্দর, সবকটা ফিগার মোটিভে আছে, ফিগার মোটিভে আছে।
192 আছে, ফিগার মোটিভ।
এই দেখুন এই একটা আছে, এই দেখুন সম্পূর্ণ ফিগার মোটিভে, এটা যেমন শকুন্তলা প্রিন্ট আছে, এই দেখুন সম্পূর্ণ ফিগার মোটিভে আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
হ্যাঁ একদম 35 পিস নিলে 192 টাকা দাম করে দেবো। তারপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন বন্দনা, বন্দনা দেখাচ্ছি, বন্দনার ধামাকা আছে। এই দেখুন যেমন ক্যাটলগ, বন্দনা সম্পর্কে বলার কিছু নেই।
আচ্ছা,
এই দেখুন যেমন catalogue same to same, 35 piece নিলে দাম করে দেবো মাত্র 193 টাকা।
খুব পপুলার, খুবই demanding. হুম
হ্যাঁ 193 টাকায় চলে আসছে 35 পিস নিলে 193।
193-তে চলে আসছে। আচ্ছা, দেখুন যারা যারা ছাপা নিয়ে ব্যবসা করেন তারা জানেন মোটামুটি অনেক জায়গাতেই অনেক রকম রেট হয়, এখানকার রেটটাও দেখুন 193 টাকা, মানে অনেকটাই চিপ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
এছাড়া বন্দনার কম দামের আছে 165 টাকা 70 টাকা দামের আছে সানসিল্ক, যেটা 11 হাত শাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি 12 হাত দেখে দেখাচ্ছি, আর যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ 12 হাতের আইটেম, ঠিক আছে।
আচ্ছা, আর যেটা যেমন হবে ক্লিয়ার করেই বলে দেওয়া হবে।
একদম একদম একদম। নেক্সট দেখাচ্ছি হচ্ছে মালা।
হুম
এই দেখুন মালা শাড়ি, মালা শাড়ি থাকবে এরকম ক্যাটলগ, যেমন catalogue same to same item থাকবে।
হুম হুম
মালা 4 পিসের ক্যাটলগ রয়েছে, দাম থাকবে মাত্র 35 পিস নিলে 195 টাকা, 195 টাকা।
195 আসছে। আচ্ছা, যেটা সবাই দেখতে চাইছে বন্দনা সুলতান আর কি, সেটা কেমন কি দাম রয়েছে বা কিভাবে কেমন কি দাম পাবে?
হ্যাঁ বন্দনা সুলতানের দাম থাকবে, এই দেখুন বন্দনা সুলতান, বন্দনা সুলতান 35 পিস নিলে দাম থাকবে 196 টাকা।
আচ্ছা, 35 পিস নিলে কিন্তু এই দামটা পেয়ে যাচ্ছে আর কি, বেলও নিতে লাগছে না।
হ্যাঁ 35 পিস নিলে 196 টাকা।
হুম হুম
হ্যাঁ বেল নিলে আরও 1 টাকা কম করে দেবো 95 টাকা, ঠিক আছে।
বাহ।
এই দেখুন বন্দনা সুলতান। আর কেউ যদি হিউজ পরিমাণে মাল নেয়, আমি বলে দিচ্ছি, আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, সে এখানে আমার এই দামে এখানে বসে বেচবে।
হুম আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ যদি হোলসেল করে সে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আরেকটা আইটেম দেখাচ্ছি, এবার দেখাচ্ছি হচ্ছে মিনু, মিনু শাড়ি।
হুম হুম মিনু নিয়ে বলার কিছু নেই, কোয়ালিটি একদম প্রিমিয়াম।
এই দেখো মিনুর, হ্যাঁ মিনু শাড়ি দেখাচ্ছি।
হুম হুম
এই দেখো মিনু শাড়ি, মিনুর দাম থাকবে মাত্র 215 টাকা 35 পিস নিলে।
215 টাকায় শুরু হচ্ছে আর কি।
215 টাকায় 35 পিস নিলে 215 টাকা। কেউ যদি হিউজ পরিমাণে নেয় আরও ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে মিনুর পর দেখাচ্ছি হচ্ছে আরেকটা আইটেম দেখাচ্ছি। এই দেখুন দেবেশ, দেবেশ অনলাইন, এটা 35 পিস নিলে দাম করে দেবো 200 টাকা, ঠিক আছে, 200 টাকা করে দেবো।
দেবেশ অনলাইন। আচ্ছা,
আর আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার বেল নিতে হচ্ছে না, কারণ সবাই বেল নিতে 120 পিস নিতে হলে তার পয়সা শেষ হয়ে যাবে, যারা কম পুঁজি নিয়ে আসে।
ওটাই বলছি, হ্যাঁ হ্যাঁ, বেল নিতে লাগছে না একদম, অনেকের পক্ষে সম্ভব না এক রকম আইটেম বেল নেওয়া আর কি।
তার জন্য হ্যাঁ, তার জন্য 35 পিস 35 পিস করে নিয়ে একবারে 4-5টা আইটেম করতে পারবে, সে বেশি দামে বেচতে পারবে, ঠিক আছে।
হুম হুম একদম একদম একদম।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, আমি দেখালাম আপনাকে দেবেশ দেখালাম, দেবেশ ছাড়াও আমাদের কাছে অনেক প্রচুর ভ্যারাইটি আছে। আরেকটা দেখাচ্ছি একটু বাংলাদেশি ছাপার মধ্যে, বাংলাদেশি ছাপার মধ্যে মুগলে বেগম, মুগলে বেগম দেখাচ্ছি, একদম সফট কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে, দাম থাকবে 35 পিস নিলে 220 টাকা মাত্র।
হুম, মোগলে বেগম। হুম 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 আচ্ছা, 220, 220।
হ্যাঁ 220 টাকা মাত্র।
হুম হুম
এরপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে মলমল দেখাচ্ছি, মলমল দেখাচ্ছি, এই দেখুন মলমল, একদম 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 সফটের মধ্যে, একদম সফটের মধ্যে থাকবে, কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন।
হুম সামার একদম বেস্ট কালেকশন মলমল।
35 পিস নিলে দাম থাকবে 205 টাকা মাত্র। হ্যাঁ পাক্কা 12 হাতের আইটেম, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে রয়েছে 205 টাকা।
205, 35 পিস নিলে।
এর প্রচুর ভ্যারাইটি আছে। এছাড়াও যদি আপনি ক্যাটলগ দেওয়া আইটেম নিতে পারেন, বন্দনার আইটেম নিতে পারবেন।
বন্দনা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বন্দনার আইটেম পাবেন 230 টাকা পেয়ে যাবেন 35 পিস নিলে।
230। দেখুন 250 নয়, 260 নয়, 230 টাকার মধ্যে পেয়ে যাবে একদম।
হ্যাঁ, 230 টাকা, 230 টাকায় বন্দনার মলমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও দেখাচ্ছি আপনাকে কিছু আইটেম দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে বন্দনা বক্স, বন্দনা মিনুর বক্স।
আচ্ছা
এই দেখুন বন্দনা ম্যাজিক মুমেন্ট, দাম শুনলে চমকে যাবেন।
আচ্ছা,
35 পিস নিলে দাম করে দেবো আপনার 35 পিস না, যান আপনার জন্য বক্সের আইটেম 30 পিস নিলে আপনার দাম করে দেবো 255 টাকা।
30 পিস নিলে পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, 255 টাকা।
হুম হুম।
কেউ যদি যে গুড আইডিয়া চ্যানেল থেকে এসে বলে তার জন্য বেল নিলে আমি করে দেবো 250 টাকা, যান 10 টাকা কম, বেলে 10 টাকা কম, বেলে 10 টাকা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেস হয়ে যাবে ইনস্ট্যান্ট। হুম হুম।
এই দেখো মিনুর শঙ্খ, মিনুর শঙ্খটাও করে দেবো আপনার 255 টাকা, বেল নিলে 250 টাকা, ঠিক আছে, একদম 250 টাকার মধ্যে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও পেয়ে যাবেন আপনি এই ধরনের বন্দনার বক্স পেয়ে যাবেন, এই ধরনের বন্দনার বক্স পেয়ে যাবেন, এরকম বন্দনার বক্স পেয়ে যাবেন তাঁত প্রিন্টের মধ্যে।
হুম হুম। পুজোয় কিন্তু গিফটের জন্য বেস্ট আইটেম।
হ্যাঁ একদম একদম।
হুম হুম।
এছাড়াও আপনি যদি মনে করেন যে এই দেখুন ছাপা শাড়ির প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন বন্দনার তো প্রচুর আইটেম আছে। এই দেখুন বন্দনা আইটেম দেখুন একদম বক্সের মধ্যে, একদম বক্সের মধ্যে, একদম বক্সের মধ্যে, বাম্বু বা বক্স যেমন ক্যাটালগ সেম টু সেম, আর প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফটের মধ্যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে চলে আসছে, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রোল ভাবে করা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এছাড়াও আমাদের কাছে এরকম মহারানী শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন মহারানী, এই দেখুন মহারানী, মহারানী, মহারানী প্রচুর আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম একদম 60 বাই 80 সুতোর কাপড় আছে।
অনেকেই চাইছিলেন মহারানীর সন্ধান দিতে শাড়ির। হ্যাঁ হ্যাঁ।
আমি 4-5টা কোয়ালিটি দেখাচ্ছি। এই দেখুন 4-5টা রকি রানি আছে, বান্টু বানু আছে, জলনুপুর আছে। মহারানী 35 পিস নিলে দাম থাকবে 245 টাকা মাত্র।
245, 245 টাকায় পাবে।
হ্যাঁ, 245 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একদম ফাইন সুতোর মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনাকে কিছু ইউনিক ইউনিক শাড়ি দেখাচ্ছি। এই দেখুন মালার থাকবে, মালার এরকম থাকবে একদম ইউনিকের মধ্যে। এই দেখুন কাপড়টা দেখুন, এই দেখুন স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে উইথ ঝালার, উইথ ঝালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে এগুলো এই দেখুন এগুলো একদম ইউনিকের মধ্যে, একদম একদম সেম ক্যাটলগ যেমন সেম টু সেম।
সেম ক্যাটলগ।
এছাড়াও থাকবে এই দেখুন ইন্ডিগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্ট সুতির মধ্যে মালার মধ্যে indigo print with blouse piece থাকবে, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, ইন্ডিগো প্রিন্ট। আচ্ছা, উইথ বিপি রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তারপর আরেকটা শাড়ি দেখাচ্ছি যেটা আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন আজরাক প্রিন্টের মধ্যে, এই দেখুন যেমন যেমন ক্যাটলগ সেম টু সেম। এই দেখুন আজরাক প্রিন্টের মধ্যে, এরকম আজরাক প্রিন্টের মধ্যে থাকবে, এরকম Ajrakh print with blouse piece.
With BP থাকছে।
এছাড়াও থাকবে আপনার বেনারসি, হ্যাঁ ছাপার মধ্যে সুতির বেনারসি, একদম সুতির বেনারসি।
ছাপার মধ্যে বেনারসি টাইপ করা আর কি, সুতির বেনারসি। হুম হুম।
এই দেখুন একদম সুতির বেনারসি, যারা সিল্কের বেনারসি গরমে পরতে পারে না তাদের জন্য একদম সুতির মধ্যে, একদম সুতির মধ্যে পাটলি পাল্লু থাকবে, একদম সুতির মধ্যে বেনারসি থাকছে, ঠিক আছে, একদম সুতির মধ্যে বেনারসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী দামে আসবে একটু বলবেন? হুম,
হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র আপনি 490 টাকা।
490। হুম হুম
হ্যাঁ কেউ যদি এরকম 8 পিসের 10 পিসের বক্স থাকে, বক্স নেয়, তাহলে ইনস্ট্যান্ট 10 টাকা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এরপর নেক্সট দেখাচ্ছি, নেক্সট হচ্ছে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। এই যে লিলেন বাটিকের মধ্যে with blouse piece, Linen বাটিকের মধ্যে উইথ ব্লাউজ পিস।
with BP.
এই দেখুন linen batik with blouse piece পেয়ে যাবেন, ঠিক আছে। ছাপা শাড়ি প্রচুর আইটেম আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। আরেকটা আইটেম দেখাচ্ছি একদম কড়াই ওয়ার্ক, একদম কড়াই ওয়ার্ক, খুশির মধ্যে থাকবে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, খুশির মধ্যে।
এই দেখুন এমব্রয়ডারি কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা, যেমন ক্যাটালগ সেম টু সেম থাকবে, একদম ইউনিক ইউনিক শাড়ি দেখাচ্ছি। আর একটা শাড়ি দেখাচ্ছি আপনাকে, একদম চান্দি স্পেশাল, চান্দি প্রিন্টের মধ্যে। এই দেখুন চান্দি স্পেশাল, পাড় বসানো থাকবে, হ্যাঁ একদম সোনার মধ্যে, আর কাপড়টা একদম সফটের মধ্যে।
সোনার মধ্যে,
দেখুন পাড় বসানো থাকবে একদম সফটের মধ্যে, একদম মালাই কাপড়ের মধ্যে রয়েছে, ঠিক আছে।
সফট ম্যাটেরিয়াল। আচ্ছা,
এছাড়াও থাকবে এই ধরনের শাড়ি সোনার, যেটা সুপারস্টার উইথ ব্লাউজ পিস থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
উইথ বিপি রয়েছে,
সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না, ঠিক আছে। বয়স্কদের জন্য এইসব শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র 205 টাকার মধ্যে 35 পিস নিলে। হ্যাঁ এই ধরনের শাড়ি পেয়ে যাবেন, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
205 টাকায় পেয়ে যাবে।
নেক্সট আরো পার্ট নিয়ে আসবো, তখন আপনাকে দেখানো হবে। সিল্কের কাজ, সিল্কের অফার তো শুরু দেখেছেনই, এটাও রেডিমেড দিয়ে শুরু করে A to Z আছে। আর বলছি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
Thank you.